যুদ্ধকালীন তৎপরতায় শুরু করেছে নদীবাঁধ মেরামতের কাজ। রবিবার সকালে জোয়ারের সময় হঠাৎই ভেঙে পড়ে নামখান নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর এলাকার সপ্তমুখী নদীর বাঁধ। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়ায় গোটা গ্রামে। বাঁধের ভাঙা অংশ দিয়ে রাতের জোয়ারে জল ঢুকে প্লাবনের আশঙ্কা থাকায় ক্ষতিগ্রস্ত জায়গায় দ্রুত মেরামতির জন্য নেমে পড়েন স্থানীয় বাসিন্দারা। আপাতত পলিথিন চাপা দিয়ে বাঁধ ঘিরে রাখার চেষ্টা চলছে। স্থানীয়রা জানান, বাঁধ মেরামতির কাজ চলছিল, তার মাঝেই এই বিপত্তি ঘটে। তাদের আশঙ্কা, অবিলম্বে স্থায়ীভাবে বাঁধ সংস্কার না করলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে এই এলাকায়। এ প্রসঙ্গে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান উত্তম প্রামাণিক বলেন, বিষয়টি কানে আসা মাত্রই আমি প্রশাসনিককে জানিয়েছি। ব্যক্তিগতভাবে ঘটনাস্থলে যাচ্ছি পরিদর্শনে। বহুবার এই নদীবাঁধ নিয়ে কর্তৃপক্ষের কাছে অবগত করিয়েছি। এলাকার মানুষের দাবি অনুযায়ী দ্রুত মেরামতের আশ্বাসও দেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দা নিখিল পাত্র, বটকৃষ্ণ মণ্ডল, প্রশান্ত কুমার দাস, বাপি মণ্ডল এবং সুকুমার মণ্ডল জানান, প্রশাসনের সহায়তায় অপেক্ষা না করে আমরা নিজেরাই যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতের কাজ শুরু করেছি। বাঁধ বাঁচাতে না পারলে রাতের জোয়ারে জলে প্লাবিত হতে পারে এই এলাকা।
1000 ফুটের মতো ভেঙে গেছে।
তারপর কিভাবে করছেন কাজ?
সকালে হালকা হালকা জল ঝাঁপাচ্ছিল, আমরা গ্রামবাসী ছুটে এসে এগুলো মাটি টাটি একটু দিয়ে আজকে এই সকাল জোয়ারটা ঠেকিয়েছি। সন্ধে পর্যন্ত কী হবে ঠিক বলতে পারছি না। তার মধ্যে আমরা খুব আতঙ্কে আছি। সরকারি লোকজন কেউ আসছে না। আমরা কোনো রকম কিছুভাবে একটু মেরামতি করেছি, রাত পর্যন্ত কী হবে বলতে পারছি না।
মনে হচ্ছে?
আমরা তো একবারে ভেসেই যাব, আমাদের বাড়ি ঘর থাকবে না। আগের বন্যায় আমরাও একবার নিঃস্ব হয়ে গেছিলাম। আমাদের চাষবাস, কৃষি, ছেলে বউ বাচ্চা, ঘর বাড়ি কিছুই থাকবে না। আমরা খুবই আতঙ্কে আছি।
তো
এই বর্ষাকালেই শুরু হয়।
কখন হলে সুবিধা হয় মনে হয়?
আমাদের এইটা যদি খরুর সময় কাজ হয় তাহলে খুব ভালো মতো কাজ হবে। বর্ষাকালে হলে আমাদের তো এগুলোর কোনো অস্তিত্ব থাকে না, এই বাঁধের কাজের কোনো মূল্যই হয় না। তার জন্য আজকে সকালে জল ঝাঁপিয়েছে। আমরা চাইছি একটা কংক্রিটের মানে ঢালাই বাঁধ করে দিক, দিলে আমাদের এইটা তাহলে ভাঙন রক্ষা হবে। আইফেটে জেটি ফেটি করে দিক, দিলে তাহলে আমাদের এই ধসটা লাভবে না, বাইরে থেকে জলটা চলে যাবে।
মনে হয়
আমাদের 1000 পরিবারের মতো নষ্ট হয়ে যাবে।
যদি না,
1000-1200 হবে।
1000-1200 প্লাবিত হওয়ার জন্য।
হ্যাঁ।
চাষের জমিন রয়েছে?
হ্যাঁ, চাষের জমিনে তো সব চাষবাস করা হয়ে গেছে। ধানের গাছও খুব সুন্দর হয়েছে। এই সময় ক্ষতি হওয়া মানে আমরা একবারে নিঃস্বই হয়ে যাব।
কি নাম আপনার?
বাপি মুনিয়া।
নদী বাঁধ বর্তমানে পরিস্থিতির উপরে পুরোটাই নষ্ট হয়ে গেছে। নষ্ট হতে জল ঝাঁপাচ্ছে। আমাদের বর্ষাকালীন বর্ষার সময়ে বন্যার হওয়ার আশঙ্কা অবস্থা, কেননা এই এমন টাইমে কাজটা শুরু হয়েছে, পুরো বর্ষাকালে কাজটা শুরু হয়েছে, কিন্তু এখন সে কাজ পুরো করতে পারেনি। প্রায় 1000-1200 ফুট ভেঙে গেছে, যার জন্য আমাদের আজকেরই সকালে জল ঢুকতো। আমরা সবাই এসেছি, এসে কম বেশি হাতাহাতি লেগে গ্রামবাসী সহযোগিতা আমরা বাঁধটাকে কোনো রকম হালকা করে মেরামতি করেছি। রাত্রে হয়তো জল ঢুকলে ঢুকতে পারে।
এই জল ঢোকা মানে সম্পূর্ণ আমাদের যে চাষবাস হয়েছে ও সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। ছেলেপুলেরা সবাই অনাহারে থাকার ব্যবস্থা হয়ে যাবে।
কি চাইছেন কি?
সরকারের তরফ থেকে আমরা চাইছি যে এইটা আইফেডের তরফ থেকে হয় দুটো বা তিনটে জেটি করে দিক, অথবা এখানে জালের দ্বারা যে আমাদের বড় বড় বল্ডার দিয়ে ব্যবস্থা করা হয়, অন্যান্য জায়গায় হয়েছে, ওটা যদি হয় আরও সুন্দর হবে। অথবা এটা পার্কু দিয়ে সম্পূর্ণভাবে এই ভাঙনটাকে আমাদেরকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। তাতে হবে কি যে দুর্গানগর, আমাদের এই দুর্গানগর মৌজাটা অনেকটাই রক্ষা পাবে। আমরা দেখছি পরপর তিনটে, আমাদের জ্ঞান পড়ায় তিনটে এই নদী বাউন্ডারি চেঞ্জ হয়ে গেছে। এইটা যাতে রক্ষা করা যায়, এতে বহু জায়গা আমাদের চলে গেছে। আমাদের গ্রামবাসীর জায়গা যাওয়া মানে আমাদের জায়গা যাওয়া, আমাদেরও কম বেশি গেছে। তার থেকে আমরা আমাদের সরকারের তরফ থেকে যাতে সম্পূর্ণভাবে এইটাকে, এই ভাঙনটাকে নিরাময় করা যায়, তার ব্যবস্থা করা হোক।
কি নাম আপনার?
সুকুমার মণ্ডল।
বাড়ি?
দুর্গানগর।
প্রায় 1000 ফুট ভেঙেছে।
কখন ভাঙলো, কখন?
ভেঙেছে আজকে সকালে ভেঙেছে।
হবে।
যার প্রশাসন তো সেরকম সুযোগ সুবিধায় আসছে না। এখন আমরা গ্রামবাসী ছুটে এসে সবাই কাজকর্ম করতেছি। এখন বর্তমান আজকের সন্ধ্যার মধ্যে মনে হয় বাঁধটা থাকবে না, এটা ভেঙে যাবে।
কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, আমরা প্রচুর আতঙ্কে রয়েছি। বাড়ি ঘরের মেয়ে ছেলে পুলে সবাই, ছেলে পুলে সবাই আতঙ্কে রয়েছে এবং আমরা দেশের লোকজন সবাই এসে এখানে আমরা কাজকর্ম করতেছি। এখন আশা করছি যে আমরা ঠেকাতে পারবো, কিন্তু পারা সম্ভব হচ্ছে না। 1000 ফুট বাঁধ এতটা পারা সম্ভব হচ্ছে না আমাদের দ্বারা।
অনেকটা আতঙ্কে রয়েছে।
অনেকটা আতঙ্কে আমরা থেকে আছি, বাড়িতে মেয়ে ছেলে পুলে সবাই। আর
কি চাইছেন কি?
আমরা চাইছি যে এটা সরকারের পক্ষ থেকে যেন এটা সুন্দর করে বাঁধটা তৈরি করে দেয়, নাহলে প্রত্যেক বছর ভেঙে যাচ্ছে। কংক্রিটের তৈরি করে দিলে এটা মনে হয় সুবিধা আমাদের হতো, অনেকটাই সুবিধা হতো।
কি নাম আপনার?
প্রশান্ত কুমার দাস।
নদী বাঁধ সম্পর্কে বলতে গেলে ওখানে তো সবসময়ের জন্য একই রকম অবস্থা চলছে। আমি দীর্ঘকাল থেকে দেখে আসছি যে নদী বাঁধের ভাঙন সবসময় তো হতেই আছে। এক একজন মানুষের 2-3 বিঘা করে জায়গা, 4 বিঘা করে জায়গা নদীতেও চলে আছে। এখন বর্তমান আমরা ইরিগেশন দপ্তরে বারবার করে ছুটে বেড়াচ্ছি, সেখানেও বারবার করে অ্যাপ্লিকেশান থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সবাইকে আমরা বলছি এবং অ্যাপ্লিকেশনও দিচ্ছি যাতে নদী বাঁধটা একটা পাকাপোক্ত জায়গা তৈরি হোক। ইতিমধ্যে যেটা আমরা খবর পাচ্ছি যে নদী বাঁধে বড় একটা ধস নিয়েছে। আমি এখনও পর্যন্ত ওখানে গিয়ে পৌঁছতে পারিনি, তবে নদী বাঁধে একটা ধস নিচ্ছে, এক্ষুনি আমি ওখানে গিয়ে পৌঁছাবো এবং অফিসের সঙ্গে আমি এক্ষুনি কথাও বলেছি। কথা বলে তাই ওখানে যে আমার ইঞ্জিনিয়ার সাহেব ওনারাও পৌঁছে গেছে। আমি এখানে একটা মিটিং ছিল বলে এখনও পর্যন্ত আমি বেরোতে পারিনি, তবে মিটিং শেষ হয়েছে, এক্ষুনি আমি পৌঁছে যাব ওই এলাকাতে। তবে আমরা গ্রামবাসীরা এরকম একটা চাইছি যে ওখানে একটা পাকাপোক্ত হোক, গ্রামের মানুষজন, গরিব মানুষজন, একটা পিছিয়ে থাকা একটা গ্রাম, সে জায়গাতে নদী বাঁধ যদি ভেঙে একবার জল ঢুকে যায়, মানুষ 5 বছরের জন্য, 5-6 বছরের জন্য পিছিয়ে যায়, তাদের অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়ে। সবসময়ের জন্য আমরা চাইব এবং আমরা সরকারের কাছে সবসময় আমরা প্রার্থনা করব যে নদী বাঁধটা যেটা আছে প্রায় 1000 মিটার মতো, এটা একটা পাকাপোক্ত জায়গা তৈরি হোক, যাতে মানুষ এরকম দুর্ভোগ অবস্থায় না আসে। এই বিষয় নিয়ে ঊর্ধ্ব কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে। আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ বলতে আমাদের ইরিগেশন দপ্তর, এসডিও সাহেব, এপাশে আমাদের এমএলএ সাহেব, ওনাদের সঙ্গে কথা হয়েছে একটা কংক্রিটও তৈরি করার জন্য, কংক্রিটের সিস্টেমে তৈরি, অন্যান্য জায়গাতে যেভাবে কংক্রিটের সিস্টেম তৈরি হয়েছে সেইভাবে তৈরি করার জন্য ওনারাও আমাদেরকে ভরসা দিয়েছেন যে এই মরশুমটা আপাতত কেটে যাক, ওখানে একটা কংক্রিটও আমরা চিন্তা ভাবনা করছি এবং পরবর্তীতে কংক্রিটের একটা পাকাপোক্ত একটা জায়গা তৈরি হবে।
আপনার নাম এবং পরিচয়টা?
আমার নাম উত্তম প্রামাণিক, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান এবং দুর্গানগর গ্রামের 6 নম্বর সংসদের সদস্য।